জনাব আপনারা হয়তো আমাকে অনেকেই চেনারির কথা আমি বাংলাদেশের চৌষট্টি টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথরিয়া সুন্দরবন মান্দরবন ভ্রমণ করে থাকি আমি একটি রোগের ওষুধ বিক্রি করে থাকি রোগের নাম ঘাউজানি হায় রে সাদের ঘাউজানি ঘাউজানি রাজাই সুলকায় সুলকাই সুলকাই সাক শাকবানি টিপলে বাড়ায় লালফানি আর আছে আমবাদ জামবাদ দশবাদ কষবাদ গিরাবাদ গরমবা গরমবাদ জয়ন্তে জয়ন্ত পয়েন্টে পয় বেথ গিরাই গিরায় লাগা জীবন কামছে আমার মলমান হামাচার লাকি মলম অনেক ভাই আছে নতুন প্যান্ট না প্যান্টের পকেটে হাত দিয়ে ঘাউ যাইতে ঘাউ যাইতে প্যান্টের পকেট ছিলেছেন প্যান্টের পকেট ছিলেছেন বাচ্চাটা পর কন্ট্রাক্টের ভাষা হয় আপনার পকেটে হাত দেন আপনার হাত চলে যায় হারু পর্যন্ত তো ভাই আমি বলবো লাকি মলম নিয়ে যান আপনার ঘাউ জানি সুলকানি বিজি পাস্কা সব কিছু ভালো হয়ে যাবে দাম মাত্র দশ টাকা দশ টাকা দশ টাকা এই যে ভাই এখানে আসেন ওই দিন আগে উনি আমার কাছ থেকে লাকি মলম নিয়ে গেছিলেন আগে শুনবো না যে উনি কিরকম উপকার পেয়েছেন না আমি অনেক উপকার পেয়েছি আমি এর আগে অন্য অন্য মলম ইউজ করলে ওই লাকি মলম ইউজ করার পর আমার সব চুলকানি পাশরা এবং বিভিন্ন জয়েন্ট পয়েন্ট সবগুলো সাজিয়ে গেছে দেখুন আমি এর আগে অনেক পাগলা মলম এটা সেটা অনেক কিছু ইউজ করেছি কিন্তু সেরকম উপকার পাইনি আপনার এই লাকি মলমের সন্ধান পাওয়ার পর আমি ওটা মাখি এবং ক্ষতস্থানে ব্যাপক আকারে প্রলেপ করি কিন্তু এরপর আমার সব খাইজন চুলকেন সব সাজিয়ে গেছে এর আগে আমি তো কোনো সময় জাঙ্গিই পড়তে পারতাম না দেখুন আপনার এই লাকি ব্যবহার করার পর আমার সব সাজিয়ে গেছে এবং আমি সবাইকে বলবো যে আপনারা সবাই লাকি মলম আপনি কি আপনি কি এখন জাঙ্গি পড়তে পারেন আমি এখন ধুমসের জাঙ্গি পড়তে পারি এবং ভালো মানের আমার কোনো কিছু সমস্যা না আমি প্যান্টও পড়তে পারি এর আগে আমি লুঙ্গি পড়তে পারতাম না ঘষা লাগতো দর্শক আপনার শুনতে বলেন যে লাখি মলাম ব্যবহার আপনারা সবাই লাখি মলাম নেবেন এবং সারা দেশে ছাড়িয়ে দেবেন এই যে এদিকে আরেক আফা লাখি বলে ব্যবহার করেছেন কথা আসলে লাকি মলম যে এত ভালো তা আমার জানা ছিল না আমি তো একসময় সময় অজানি চুলকানন্ রাত্রে ঘুমাতেই পারতাম না এই লাকি মলম ব্যবহার করার ফলে আমি এতটাই উপকার পেয়েছি যে আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না ওদিন তো আমি লাকি মলম ব্যবহার না করে চলে আসাতে আদালত প্রাঙ্গণে অজ্ঞান হয়ে গিয়েছিলাম আপনারা সবাই দেখেছেন আসলে লাকি মলময় কোনো তুলনাই হয় না আমি গভর্নমেন্টের কাছে অনুরোধ করব আপনারা এই লাকি মলমকে সরকারিভাবে বাণিজ্যিক ব্যবস্থা করার একটা সুযোগ সুবিধা করে দিন ডেফিনেটলি এটার মাধ্যমে জাতি অনেক উপকার ভোগ করতে পারবে দর্শক আপনারা সবাই লাকি মলম ব্যবহার করবেন ব্যাকল মিজান কয়জন টেলিভিশন ঢাকা